হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। আসলে রেসিপি কি, এটা হচ্ছে রাঁধুনি ফালুদা মিক্স। তো আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা জাস্ট প্যাকেট থেকে বের করব, বের করে রান্না করব, এই আর কি। এটা নিয়ে আসলে খুব বেশি প্যারা নেই। তো ফালুদা আগে মনে করতাম ফালুদা খুব কষ্ট বানানো, যাই হোক কষ্টই ছিল আমার কাছে তো এখন আর কষ্ট নেই, যেহেতু রাঁধুনি সব কিছুই নিয়ে এসেছে, তো সেই রকমই ফালুদা মিক্সও নিয়ে এসেছে। তো এই যে আমি প্যাকেটটি খুললাম, খোলার পরে এখানে প্যাকেটের গায়ে লেখা ছিল 1 কেজি দুধ নিতে হবে, না 1 লিটার যেটা, তো 1 লিটার দুধ নিয়ে নিয়েছি আমি। আর এর ভিতরে ছিল জেলি করার জন্য একটা লাল কালার আর একটা সবুজ কালার, আর ওটার ভিতরে ছিল সাবুদানা, নুডলস আর একটু কিশমিশ, এই আর কি। তো এগুলো আমি একটা একটা করে রান্না করে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, ঠান্ডা হলে তারপরে বাকি উপকরণ মিশিয়ে খেতে হবে। তো এই যে আমি 1 লিটার দুধের ভিতরে এখন সব দিয়ে দিয়েছি। আসলে এত রান্না করি কখনো প্যাকেট পড়ে না, যখন ভিডিও করি তখন ঠাস করে প্যাকেট পড়ে গিয়েছে, এটাই হচ্ছে কপাল আর কি। যাই হোক, তো আমি ফালুদাতে সাবুদানা খেতে খুব বেশি পছন্দ করি, যার কারণে আমি এর ভিতরে কিছু এক্সট্রা সাবুদানা দিয়ে দিয়েছি। সাবুদানাটা আমার খুবই ভালো লাগে ফালুদাতে খেতে। তো এই যে এখন আমি এগুলো রান্না করে তারপর ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেব। রেখে দিয়ে তারপরে যখন ঠান্ডা হবে তখন বাকি উপকরণ মিশিয়ে তারপরে খেতে হবে। আগে ফালুদা যখন রেস্টুরেন্টে যেতাম তখন মনে হতো ইস অনেক ফালুদা পেতাম, তা আসলে কেনা জিনিস অত কেই বা খায়। তা এখন যখন হাতের কাছে রাঁধুনি চলে এসেছে, তো এখন মনের মতো করে আসলে খাওয়া যায়, খুবই ভালো লাগে। এই যে এটার ভিতরে যে লাল কালারের যে জেলির জন্য ছিল সেটা আমি এরপরে সবুজটা জাল দিয়ে নিলাম। তো জাল দেওয়া হয়ে গেলে দুইটা প্লেটে করে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। যেহেতু এটা জেলি, তো ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিলে একবারে শক্ত হয়ে যায়, খুব সুন্দর হয়। যদিও পানি এটা তো কম দিতে হয়, পানি কম দিলে জেলিটা খুব শক্ত হয়। প্রথমে আমি আসলে খুব বেশি পানি দিয়েছিলাম, যেদিন প্রথম রান্না করেছিলাম সেদিন খুব নরম হয়ে গিয়েছিল। তো এই যে জেলি দেখলেই বুঝতে পারছেন আপনারা জেলিটা আসলে খুব পারফেক্ট হয়েছে, দেখলেই বোঝা যায়। তো সব রাখার পরে আমি জেলি কেটে নিয়েছি। তো এই যে আমার মেয়েকে দিব, ও আসলে খেয়ে রিভিউ দিবে যে কেমন হয়েছে। আমি কোনো কিছু রান্না করলে আসলে ও রিভিউ দেওয়ার জন্য অস্থির হয়ে থাকে, বলে আম্মু আমি বলবো কেমন হয়েছে। ঠিক আছে, ও যখন বলতে চায় তো ওকে সব কিছু রেডি করে দিচ্ছি। তো ফালুদাটা ঢেলে নিলাম, তারপরে জেলি দিয়ে নেব। যে লাল কালারটা, সবুজ কালারটা, এটা আসলে টোটালি মেরুন কালার ছিল, তো ফোনে আসলে বোঝা যাচ্ছে। এই যে তারপরে এখানে কিছু দুই রকমের ফল দিয়ে দিব, তারপরে আইসক্রিম দিয়ে দিব। তো আইসক্রিম যখন দিয়েছিলাম তখন আসলে ভিডিওটা ওইভাবে করা হয়নি। আসলে যে কোনো জিনিস বানালে খেয়ে টেস্ট করার খুব আগ্রহ থাকে, তখন আসলে কি ভিডিও করব কি করব আসলে ভালোই লাগে না, যে আগে খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। তো যাই হোক, এই তো তাকে দেখলেই বোঝা যায় যে কত মজা হয়েছে, তারা খুব খুশি। আর বাচ্চাদের আবদারে ম্যাক্সিমাম জিনিসই করা হয়। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।